ভেড়িতে আড্ডা মারতে গিয়ে কত বড় বড় সাপ দেখতে পেলাম। দুপুরবেলায় এখন আমরা সবাই চলে এসেছি ভেড়ির মধ্যে ঘুরতে। এমনি ঘুরবো, চারপাশটা ঘুরবো, একটুখানি বসবো, গান শুনবো, আড্ডা মারবো। তোমরা দেখো চারপাশটা কত সুন্দর দেখতে, চারিদিকে শুধু ভেড়ি, লাইন দিয়ে শুধু ভেড়ি,
জলের তলায় ঢুকলেই মাছ।
চারিদিকে শুধু ভেড়ি আর ভেড়ি। আরও ভিতরে যাবো আমরা। এই যে রনি, দীপ টাকা, এই যে আমাদের নতুন ব্লগার, এই সূর্য পুরনো ব্লগার। চারিপাশটা দেখো কত সুন্দর, দুদিকে যত দূর চোখ যাবে শুধু ভেড়ি আর ভেড়ি, শুধু ভেড়ি আর ভেড়ি। একটা শেষ হবে একটা শুরু হবে। রাস্তাটা দেখো কি হলো এখানে,
কি হলো, এসে দেখলাম ব্রিজ ফ্রিজ তৈরি হচ্ছে, এখন আমরা যেতে পারলাম না এখান থেকে, মনে দুঃখ চলে আসলো।
তারপর আর ঘুরে যেতে হবে 1 কিলোমিটার। তুমি কি বলছেন?
আমি কি বলবো, আমার কিছু বলার নাই। ওই সূর্য সব ভেঙে চলে গেছে, পুরো মন ফন সব ভেঙে গেল।
আপনি কি বলছেন?
এখন আমাদের ওই দিক দিয়ে ঘুরে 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 যেতে হবে।
আসল জায়গায় যেতে পারিনি, ব্রিজের কাজ চলছিল, তাই এখানে মাঝখানে একটা গাছের তলা ছাওয়া, এই ছাওয়ায় সবাই বসে বসে আড্ডা মারছে। যে রনি ভাই এখন পুরো মেহফিল বসিয়ে দিয়েছে, মেহফিল। চলো টাটা, আজকে জন্য এইটুকানি, নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে। আর ভিডিওটা কি করতে হবে বলে দে?
লাইক কমেন্ট শেয়ার আর ফলোটা করে দেবে সবাই।
সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব তো করবেই, পাবলিক দেখবে মজা পাবে, সাবস্ক্রাইব করবে না। দেখো অ্যানাকোন্ডা,
তুই সর, তুই সর, তুই সর, তুই সর। কত বড় সাপ দেখো।
ভাই এখানটা দিয়ে করি, যে সামনেটা দিয়ে বুঝতে পারবে।
অ্যানাকোন্ডা ওটা কুচে।
লাগা দেখি।